কি আছে কি কি আছে কাকু, কি আছে এতে?
এই তো বলুন।
কি আছে কি?
মালাই কুলফি
ও মালাই কুলফি কত করে?
কুড়ি টাকা আছে, তিরিশ টাকা আছে, কুড়ি টাকা তিরিশ টাকা।
হ্যাঁ, ও তাই?
ভালো কুলফি। হ্যাঁ,
গরম তো প্রচুর পড়ছে, আপনি এইভাবে মাথায় করে নিয়ে বেড়াচ্ছেন।
গরম প্রচুর পড়ছে, কিন্তু আমাদের ব্যবসা এটা এইভাবে চলতে হবে।
প্রচুর গরম তো, গরমের জন্য মানে কিছু খাওয়ার জন্য আপনাকে ডাকলাম এখানে।
হ্যাঁ, খাওয়ার জন্য কত বলা দেবো?
দেন কুড়ি টাকাওয়ালা দেন দুটো। প্রচুর পরিমাণে গরম পড়ছে আজকে, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরম।
হ্যাঁ
যে আপনার ছেলে পিলে নাই নাকি?
হ্যাঁ,
আপনার ছেলে পিলে নাই নাকি?
ছেলে পেলেও আছে, ছেলে পেলে এই ব্যবসা যখন করছি ছেলেমেয়েরাও সেরকম ছেলেমেয়েরা বেকার, ছেলেপেলেরা বেকার, কী করবে?
হ্যাঁ
এই ব্যবসা করে যতদিন এই ব্যবসা করতে পারি করি, তারপরে যখন পারবো না তখন
তাই? আর আর একটা দেন, আর একটা দেন।
এই চার বটিটা সেই পর্যন্ত যাই।
হুম, আপনি ধরেন ওটা, আপনি ধরেন।
তারপর
আপনি যে আপনি বিক্রি করছেন, এই আপনি আপনি নিজে, আপনাকে কেউ কোনো কোনোদিন খাইছে?
হ্যাঁ, নিজে কিনেও খাওয়ানো বড় কথা না, আমি নিজে খাই।
আপনি খান ওটা।
না, এটা আমি খাবো না, না আমি এখন খাবো না এটা, না আমি অনুরোধ করছি আপনাকে, না না না, পয়সাটা বড় কথা না, আমি এখন বিক্রি করছি এখন।
না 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 খান, আমি আপনাকে দিচ্ছি, খান আপনি খান। না না ওটা আপনার জন্য আমি, শোনেন শোনেন, আমি আমার কথাটা শোনেন। ঠিক আছে আপনি খান, আপনার বিক্রি আমি করে দিচ্ছি, আপনি খান, খান ওটা খান,
না, আমি আমি এখন খাবো না, আমার অসুবিধা। আজ রোদে রোদে ঘুরছি না, আমার শরীর না রোদে রোদে না না এই আমার কথাটা শুনুন, রোদে রোদে ঘুরছি এখন আমার গলার গলাটা বসে যাবে,
কিচ্ছু হবে না, আপনি খান। রোদে রোদে ঘুরে বেড়ালে এই ঠান্ডাটা খেয়ে আপনার শরীরটা ঠান্ডা থাকবে। আমি আপনার ছেলের মতন হয়ে আপনাকে বলছি, আপনি এটা খান।
এটা কেমন হয়ে যাবে।
কেমন না, এটা ভালোর জন্য বলছি।
আচ্ছা আমি এক পিস নিচ্ছি, আমি এক বেশি খেলে আমার শরীর না না আমি এক পিস নিচ্ছি, আপনার কথা শুনছি, আমি আমি এক পিস এখান থেকে নিচ্ছি।
না না না, ওই তো আমার জন্য আমি নিয়েছি তো, ঠিক আছে আপনি খান ওটা, আপনি খান। এবার খেয়ে
এটা না, আমি এক পিস নিচ্ছি, আপনার কথা না, গোটাটা খেলে আমার শরীর খারাপ করে, আমার অসুবিধা করাবেন না, আমার অসুবিধা করাবেন না, আমার অসুবিধা হবে এখন খেলে।
না না না, ওটা গোটাটা খেয়ে নেন আপনি। হ্যাঁ ধরো, কি সমস্যাটা কী হবে আপনার বলেন?
না, আমি রোদে রোদে ঘুরছি, আমার গলাটা বসে যাবে। এক জায়গায় শ্যামাই দাঁড়া যদি খেতাম তাহলে হতো, আমি রোদে রোদে ঘুরছি, বুঝতে পারছেন না।
তাই? এই পয়সা দিতে হবে না, পয়সা আমি দিচ্ছি ভাই।
কেন আমি খাচ্ছি, আমি না ধরুন,
না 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 ছাড়ো ছাড়ো, পয়সা দিতে হয় না। না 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 পয়সা দিতে হয় না,
আমি দিয়ে দিচ্ছি আমার।
রিকোয়েস্ট করছি ভাই, পয়সাটা দিতে হবে না, রাখো, দিয়ে দেন, ঘুরে দেন।
হ্যাঁ রাখো রাখো।
না না ভাই, এই ধরো, বুঝতে পারছি না ভাই, লো
এই যে
হ্যাঁ রাখো,
লো রাখো, না না
আমি দিচ্ছি নিজে।
ঠিক আছে। কখনো এইভাবে আপনাকে কেউ খাইছে?
হ্যাঁ খাওয়াই, কজন কুলফি খাওয়ানোর জন্য কজন মিষ্টিও খাওয়ায়, যে আপনি মিষ্টি কুলফি খাবেন না তো মিষ্টি খান, এটা পরে খাবো। আমার পরিচিত লোক তো আছে তো অনেকে খাওয়ায়।
তা আপনি একটা ছাতা ফাতা নিয়েও তো করতে পারেন।
ছাতা নিয়ে ঘোরা যাবে না, এটা উঁচু তো, নামানো ওঠানো খুব অসুবিধা।
হয়তো এক জায়গায় কোনো সময় হয়তো দাঁড়ালেন, সেই সময় হয়তো ছাতাটা বুঝে হয়তো দাঁড়ালেন, ছাতাটা ফুটিয়ে হয়তো দাঁড়ালেন।
তো অসুবিধা হয়।
ঠিক আছে, আমি আমি খাবো না,
হ্যালো, আপনি আপনি খান?
হ্যাঁ আমি খাবো না, আমি খাবো,
হ্যাঁ,
আমি খেলাম এক করে।
আমি কিনে যাই না কিছুর জন্য, যখন ওই মাল বিক্রি হবে ঠান্ডায় বসে একটু খাই, সেটা আলাদা। এখন রোদে রোদে ঘুরছে।
হুম হুম কটা তিনটে দিয়েছেন তো?
হ্যাঁ, তিনটে দুটোর পয়সা দেন।
নেন, আপনাকে একশো টাকা করে পিস দিলাম।
এত পয়সা নেবো কেন?
হ্যাঁ, কই মেলা পয়সা, আপনাকে একশো টাকা করে পিস দিচ্ছে ওগুলো।
এত পয়সা কেন নেবো? না না, আমার যেটা ন্যায্য,
না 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 রাখেন, আমি আপনাকে দাম দিচ্ছি এটা আমি, নেন রাখেন।
আমার যেটা ন্যায্য পয়সা সেটা দেন।
আপনি ন্যায্য পয়সায় এটা আপনার, মানে আমি আপনাকে একশো টাকা করে পিস দিচ্ছি এগুলো, রাখেন।
আচ্ছা, এইটা দেন, ওটা রেখে দেন।
আপনি আমার কথাটা শোনেন, ঠিক আছে? এটা রাখেন, একশো টাকা করে পিস আপনাকে দিলাম,
তাহলে কী করে হবে? আমি একশো টাকা দিলে বরঞ্চ আমার ভালো হয়।
আপনার ছেলের মতন আমি দিচ্ছি, ঠিক আছে? ভেবেলেন আমি আপনার ছেলে।
তাহলে
আবার কখন কোন সময় দেখা হবে তার কোনো,
ছেলে, তাহলে ছেলেদের তো ভালো, ছেলেদের থেকে ভালো কাজ হচ্ছে।
হ্যাঁ
ছেলেরাও তো বলে না যে হয়তো আপনি তুমি কুলফি না বিক্রি করে বাড়িতে বসে যাও, ছেলেরা কথা বলে না। কিন্তু আপনি এই কথা বলে আর এই ষাট টাকার কুলফিটা আপনি তিনশো টাকা দিচ্ছেন, আমার পক্ষে তো অসম্ভব হয়ে যাচ্ছে এটা।
না হয়ে যাবে না, ওইটাই রাখেন আপনি।
হ্যাঁ,
আমি আবার কখনো যদি এখানে দেখা হয় আবার আমি আসবো, আবার দেখা হবে আপনার সঙ্গে।
তো দেখা হবে তো। এত পয়সা দিলে আমার তো মনটা,
কোথায় আপনাকে এত পয়সা দিলাম? আমি তো তিনশো টাকা দিলাম আপনাকে, আপনার প্রাপ্য যেটা সেটা আমি দিলাম।
এত পয়সা তাহলে আপনাদের সময় তো।
এই যে গরমের সময় আপনি এই যে ঠান্ডাগুলো বিক্রি করছেন, এ আপনি হয়তো এমন এমন একটা জায়গা আছে সেখানে হয়তো ঠান্ডাই পাওয়া যাবে না, এখন পাওয়া গেল, তাই আপনাকে একশো টাকা করে পিস দিয়ে ওগুলো কিনে খাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার কথা আমি মেনে নিলাম। তাহলে আমার থেকে একটা কুলফি খান, তাহলে আমি খুব খুশি হব।
হ্যাঁ আচ্ছা দেন খাচ্ছি।
বলেন।
আর প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, এই টাইমে আপনি ঠান্ডা বেচছেন, মানে এই কুলপিগুলো বেচছেন, এটাই তো বিরাট ব্যাপার না?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু কিনে নিজেই বানান।
হুম
তাহলে ভাইপো, এইটা আপনাদের কোনো সোমবারের মধ্যে না?
আমি চাই যে আমার মতন আর পাঁচটা মানুষ আপনাকে হেল্প করুক, আপনার পাশে থাকুক, আপনার মতন যেসব মানুষগুলো আছে সেগুলোর পাশে দাঁড়াক, আমি এটাই।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ঠিক আছে, তাহলে যান, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, আবার ভালো থাকেন, আবার বেঁচে থাকলে আবার দেখা হবে।
হুম আমাকে দোয়া করেন, আপনারা দোয়া করেন, আশীর্বাদ।